দেহলীলা রবীন্দ্রনাথ ঠাকুর। দেহে আর মনে প্রাণে হয়ে একাকার, এ কি অপরূপ লীলা এ অঙ্গে আমার। এ কি জ্যোতি, এ কি ব্যোম দীপ্ত দীপজ্বালা, দিবার রজনীর চিরনাট্যশালা। এ কি শ্যাম বসুন্ধরা, সমুদ্রে চঞ্চল, পর্বতে কঠিন, তরুপল্লবে কোমল, অরণ্যে আধার। এ কি বিচিত্র বিশাল অবিশ্রাম রচিতেছে সৃজনের জাল আমার ইন্দ্রিয় যন্ত্রে ইন্দ্রজালবৎ। প্রত্যেক প্রাণীর মাঝে প্রকাণ্ড জগৎ। তোমারই মিলন শয্যা হে মোর রাজন, ক্ষুদ্র এ আমার মাঝে অনন্ত আসন, অসীম বিচিত্র কান্ত। ওগো বিশ্বভূপ, দেহে মনে প্রাণে আমি এ কি অপরূপ।